আল্লাহ তাআলাকে যে যেভাবে স্মরণ করবে, আল্লাহ তাআলাও তার বান্দাকে সেভাবে স্মরণ করবে। আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে জিকির। তা হতে পারে নামাজ আদায়ের মাধ্যমে, হতে পারে তাসবিহ তাহলিলের মাধ্যমে, হতে পারে দান খয়রাতের মাধ্যমে। কুরআন ও হাদিসে তার প্রমাণ পাওয়া যায়, যা তুলে ধরা হলো। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে তেমনি আমাকে পাবে। আমাকে যখন সে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। সে যদি আমাকে তার অন্তরে স্মরণ করে তাহলে আমিও তাকে আমার অন্তরে স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো জনগোষ্ঠীর নিকট স্মরণ করে তাহলে আমি তাকে তাদের চেয়ে উত্তম জনগোষ্ঠীর নিকট স্মরণ করি। সে যদি আমার দিকে অর্ধ হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে এক হাত এগিয়ে আসি। আর যদি সে এক হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে হস্তদ্বয় প্রসারিত পরিমাণ এগিয়ে আসি। যদি সে আমার দিকে হেঁটে আসে তাহলে আমি তার দিকে দ্রুত হেঁটে আসি। বুখারী ও মুসলিম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে স্মরণ করে না তাদের উদাহরণ হলো জীবিত ও মৃত ব্যক্তির ন্যায়। বুখারী। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ইবাদত বন্দেগীর মাধ্যমে তাকে স্মরণ করার তৌফিক দান করুন। আমিন।